ভাই কন্নি কত দিয়া দেন, করুম নে কালকে দেখা।
একশো বিশ টাকা। কলা দা রুটি নামা গলা দা, বাইরের জায়গায় বাইরের সস, ব্যবসা হিসাব আলাদা।
শরম দিলা বাইরে।
বায়ার সস বাইরে, লাখ টাকা খাওয়াই দেবো দোকানের বাইরে।
কি গো আলি মিয়া চিল্লাইতাছো কি নিয়া?
কন্নি দিয়া বন্নি করুম, খেলা শুরু বাকি দিয়া, মানুষ মনে করে হুদা হুদি চেতি। আহেন ভাই বহেন ব্যবসার পরিস্থিতি, এ ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি আ তিতি তিতি, বাপদাদার আমলের স্মৃতি ধরে রাখতে চাই, মাগা কেমনে ধরুম ভাই? কত টুকুর টাকু সদাই বেচে কয় টাকা কামাই, এই কত টুকুর টাকু সদাই বেচে কয় টাকা কামাই, এই এত টাকা অ্যাডভান্স দিয়া নিজে ছেলে শ্রম দিয়া ব্যবসা করে কিলাম মেয়া, টাকা ঘুরায় বাকি নিয়া দেয় তো ময়না টিয়া খাওয়াই তো কাওয়া দিয়া, কথাটা শুনতে খারাপ ব্যবসা মিয়া। কি ও বড় ভাই আপনার দিক খবর নাই, ভাবতেছি আড়াই গেছেন নাকি বাল মরে গেছেন।
দুরু মিয়া কি কইতেছেন?
কর তো কারণ আছে, বাকি টাকা খবর নাই, টাকা দিবেন কবে?
আজকে নাইলে কালকে।
টাকা দিবি আজকে, বাকি নিয়ে খা আজকে, আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, হালার আমরা কি নস্যু?
আছে নাকি ফেমিকলে চারশো মিলি আটা?
আছে তো একদম সত্তর টাকা দাদা,
হপ মিয়া পাগল হইছেন, কি কইতেছেন যাতা?
রেট দিলাম বাটা ছাড়া, তারপরে কষ্টাটা
ষাট টাকায় দিলে দেন, না দিলে মাল রেখে দেন।
আপনার টাকা মোড়ায়া জায়গা মতো রেখে দেন। ফুটুনি করতে আইছে, ভালো মন্দ চিনে না, আয়া খালি হাতায় বাজান দাম হুইনে আর কিনে না।
কি গো বস?
তোর বসে গাইছে লস,
বারো ইঞ্চি এক ফুট, তিন ফুটে এক গজ, লস খায় গজ চিনবেন, ব্যবসা কি এত সোজা বস?
আমি গেছি ব্যবসা লস, আমার লগে মজা লস। মালের দাম কি কমছে নাকি আগের থেকে জমছে?
ও আপনার লাগে কমছে
সত্যি কসমছে, সত্যি কসমছে, মালের দাম কি কমছে?
ভাই, এদেশে কি মালের দাম বাড়া সারা কমছে? এরম একটা লাইট দিলেন, লাইটটা গেল কাটটা, আমার আবার এত দূর আওয়া লাগলো আটটা।
তোমারটা তো কাটটা, মানুষেরটা যে ফাইটটা, ওই ডেট দিয়া টেট দিয়া চেঞ্জ করে দে লাইটটা। কিছু কিছু প্রোডাক্ট আছে মাই বানায় পুঁতে বেচে, কোম্পানি গাড়াইছে দোকানদার পরে বেচে, কাস্টমার বেশি বুঝে নিজের দোষে প্লেট মুছে। প্রথমে আয়া কয় প্রাইসের ভিতরে সারপ্রাইজ আছে, কি রে জৈব লাল
কি দুই পন রং দে লাল,
মারা যে স্লিপ করো মালিকের কত করো তো গো পেট না শোরুম, তোরা তো খাইয়াও নাই আমরা তো না খাইয়ে কইরুম।
আজকে বেশি গরু
ওদিন এক খালা কিনে নিছে রশি, রশি কিনে যে কেমন কাছে রশি বেচা দোষী। ব্যবসা হইলো টোপের খেলা, টোপের ভিতরে বসি, আর দেড়শো টাকা ছাগল দামছে দুইশো টাকা রশি।
ব্যবসা হইলো টোপের খেলা, টোপের ভিতরে দেড়শো টাকা ছাগলটা দুইশো টাকা।
ব্যবসার যে পরিস্থিতি উল্টা নিজে তিতি তিতি এটুকু।